বাবা, বাবা, তোমার এই অভাগিনী জবাকে তুমি ক্ষমা করে দিও বাবা, আমাকে তুমি ক্ষমা করে দিও।
ক্ষমা তো আমারই চাওয়া উচিত জবা।
বাবু, বাবু,
আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে গিয়ে তিল তিল করে তুমি নিজেকে নিঃশেষ করবে, আর আমি অবাক হয়ে শুধু চেয়ে চেয়ে দেখবো। না জবা, না তো হয় না, তো হতে পারে না। আজ আমি সকলের সামনে তোমাকে স্ত্রীর মর্যাদা দিয়ে আপন করে কাছে টেনে নেব।
না না, এমন কথা তুমি বলো না। এ কথা শুনলে তোমার স্ত্রী যে ভীষণ কষ্ট পাবে, দুঃখ পাবে। তুমি এখন যাও বাবু, ও তোমার জন্য অপেক্ষা করছে।
একটা হৃদয়হীনা নারীকে কখনোই আমি স্ত্রী বলে স্বীকার করবো না জবা।
তুমি তোমার ভালোবাসা দিয়ে তোমার স্ত্রীর হৃদয় ভরিয়ে দেবে, ভরিয়ে দেবে।
আমার ভালোবাসা যে শুধু তোমার, শুধু তোমার হৃদয় ভরিয়ে রেখেছে জবা।
তোমার প্রেম দিয়ে তুমি তাকে আপন করে নেবে।
আমার বেহত্ত প্রেম যে শুধু তোমাকেই, শুধু তোমাকেই কাছে পেতে চাই জবা।
একটা চাকরানির প্রতি তোমার এত দুর্বলতা সাজে না বাবু।
চাকরানি বলে কেন তোমার আমার সম্পর্কের মাঝে একটা ব্যবধান সৃষ্টি করতে চাইছো জবা? কেউ না জানলে তুমি তো জানো জবা, সম্পর্কের অধিকারে আমি আমি তোমার স্বামী আর তুমি আমার স্ত্রী। সেই অধিকারে সেই অধিকারে শুধু একটি বার, শুধু একটি বার তুমি আমার কাছে আসতে পারো না জবা।
সব অধিকার আজ হারিয়ে গেছে গো।
জবা,
ভাগ্যের বিড়ম্বনায় শুধু তোমার আমার সম্পর্ক আজ মনিব আর চাকরানি।
ওই মিথ্যা সম্পর্ক আমি ভেঙে খান খান করে দেবো জবা। আজ আজ না আজ না বাড়ির সকলের সামনে আমি তার স্বরে চিৎকার করে বলবো, তোমার আমার সম্পর্কের কথা আমি বলে দেবো জবা।
ও ওগো, তুমি শান্ত হও, শান্ত হও, শান্ত হও। বাড়ির সকলের কথা জানতে পারলে ওরা যে আমাকে বাড়ি থেকে তাড়িয়ে দেবে।
তাই বলে সারাটা জীবন ধরে তুমি চোখের জল ফেলবে আর আমি অবাক হয়ে শুধু চেয়ে চেয়ে দেখবো। না জবা, না, তা হয় না জবা, তা হতে পারে না। আজই আজই আমি তোমাকে, জানো জবা, আজ না আজ না আমি ভীষণ ক্লান্ত, পরিশ্রান্ত। আমার মনের সমস্ত ক্লান্তি দূর করতে শুধু একটি বার, শুধু একটি বার তুমি আমার কাছে এসো জবা। এসো না জবা, এসো না, এসো না। আমার মনের সমস্ত ক্লান্তি দূর করতে শুধু একটি বার তুমি আমায় ধরা দাও। দাও না জবা, দাও না।
আমার সংযমের বন্ধ তো আর একটু একটু করে উন্মুক্ত হচ্ছে। দ্বিধা সংকোচের মাঝে যেন অনাবিল সুখের হাতছানি। আমি আর নিজেকে স্থির রাখতে পারছি না, আমি যে নিজেকে স্থির রাখতে পারছি না, আমি আর নিজেকে স্থির রাখতে পারছি না।
এসো না জবা, আমার কাছে এসো, এসো না জবা। আমার মনের সমস্ত ক্লান্তি দূর করতে শুধু একটি বার আমার কাছে এসো।
আমি পারলাম না বাবা, আমি পারলাম না, আমি পারলাম না।
জবা, জবা,
তোমার জবা মরে গেছে গো, মরে গেছে। শেষ হয়ে গেছে জবার সঙ্গে তোমার সেদিনের সমস্ত সম্পর্ক। আজ তুমি তার মনিব, আর সে তোমার বিনা মাইনের চাকরানি।
বলো না জবা, বলো না, অমন করে তুমি আমাকে বলো না জবা। আমাকে একা ফেলে তুমি চলে যেও না, চলে যেও না, যেও না জবা, তুমি ফিরে এসো।